এই যে চলে এসেছি আমরা আমাদের দোকানে, বসে গেলাম সবাই মিলে পুজোর গোছগাছ করতে। এই দেখো,
তস্মৈ প্রজ্বলিত পঞ্চদীপায় নমঃ। বঙ্গে।
এই যে আমাদের এখন চলছে প্রসাদ বিতরণ। গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। চলে এলাম আজকের আরেকটি নতুন ব্লগের সঙ্গে। সকাল সকালে দেখো স্নান করে নিয়েছি আর স্নান করে রেডিও হয়ে গেছি। অপেক্ষার শেষমেশ অবসান, আজকে আমাদের দোকানের পুজো হবে আর কালকে হবে উদ্বোধনের একটা অনুষ্ঠান। তো স্নান তো করে নিয়েছি, আর আজ দেখো পুজোর কারণে একটা নতুন শাড়ি পরেছি। কাল যে শাড়িটা তোমাদের দেখিয়েছিলাম সেই শাড়িটাই পরে নিয়েছি। যদিও ব্লাউজটা একটু ডিপ কালার হলে মনে হয় ভালো হতো, আমার যেটা মনে হচ্ছে, তোমাদের কেমন মনে হচ্ছে জানিও। তো সকালবেলায় রেডি তো হয়ে গেছি, আর বাসন কোসন কালই মেজে রেখে দিয়েছিলাম, সমস্তটাই ছাদের থেকে নিচে নিয়ে এসে নামিয়ে রেখে দিয়েছি। আর এখন শুধু দোকানে যাওয়া, গোছগাছ করা, তারপর পুজো। 11টার দিকে বাহন ঠাকুর আসার কথা আছে, তার মধ্যে আমাদের গুছিয়ে ফেলতে হবে। এখন তো মনে হয় প্রায় 10টার কাছাকাছি বাজে বলো। সকালবেলায় ঘুম থেকে উঠেছি 6টায়। 6টায় ওঠার পরে বাড়ি ঘরের তো কম বেশি কাজ থাকে, সেগুলো সমস্ত করে নিয়েছি। পুজোর কাজ বাজে অনেকটা এগিয়ে নিয়েছি আর রেডিও হয়ে গেছি। এখন তাহলে বেরোবো। চলো তাহলে, এদিকে মা দেখো রেডি হয়ে গেছে, আর এখনো মেয়েরা রেডি হয়নি, মেয়েরা রেডি হলেই বেরিয়ে পড়বো। বাকি যা যা কাজকর্ম আছে চলো গোছাই। আর চলো বাইরে তোমাদের দেখাই যে বাইরে সমস্ত পুজোর জিনিসপত্রগুলো গোছগাছ করে নিয়েছি কিছুটা। তো এই দেখো এইখানে রয়েছে সমস্ত পুজোর বাসন কোসন, কালকে যা যা বাজার করা হয়েছিল সেই সব। আর এখন এই যে নতুন করে এগুলো আনা হলো, এই দেখো এখানে আমের পল্লব থেকে শুরু করে ফুল, বেলপাতা, দই, মিষ্টি যা যা বাকি ছিল সব কিছু আনা হয়ে গেছে। এবার শুধু ওপারের দোকানে যাওয়ার পালা আর গোছগাছের পালা। তো চলো এখানে আর বাড়িতে বসে বেশি কথা বলবো না, এরপরে বেরিয়ে দোকানে কি কি করছি না করছি সবটা নিয়েই তোমাদের সঙ্গে থাকবো। সারাটা দিন সঙ্গে থাকবো, সঙ্গে থেকো, দেখতে থেকো পুরো ব্লগটি, আশা করছি ভালো লাগবে। চলো এদিকে সবাই তো রেডি হয়ে গেছে, বেরোতে হবে। তুমি কি বেরোচ্ছ?
হ্যাঁ, এই যে নিয়ে চললাম।
তা কি আমি টোটোয় যাবো নাকি আলাদা যাবো?
তুমি গেলে আমার সাথে চলো।
তো এই যে দেখো মা তো রেডি হয়ে গেছে, মেয়েও রেডি হয়ে গেছে, ছোট জনের এখনো হয়নি। তো আমি ভাবছি আগে না গেলে তো গোছগাছ করতে সময় লাগবে।
আর কিছু আছে?
দুটো ব্যাগ আছে, আমি নিচ্ছি। তো আমরা এখন মা ওরা বেরোবে একটু পরে, তাহলে আমি বেরিয়ে যাই মা? আমি বেরিয়ে যাবো? আচ্ছা ঠিক আছে। তো এই একটা ব্যাগের মধ্যে রয়েছে ঠাকুর, আর এটার মধ্যে রয়েছে দই। চলো তাহলে বেরোনো যাক।
বুনু ওদের নিয়ে তাহলে চলে আসিস।
বুঝতে পারলাম, একজন সামনে বসে যাবা আর দুইজন পেছনে বসবা।
তো এই যে আমরা বেরিয়ে পড়লাম, তোমাদের দাদা আর আমি গাড়িতে যাব, আর মেয়ে ওরা এই যে টোটোয় যাবে।
হ্যাঁ, পুজোটা আজকে দিয়ে রাখছি, হ্যাঁ Loknath পুজো তো আজকে।
এই যে জিনিসপত্র সব
আর কিছু নাই তো?
হ্যাঁ, ওই জন্য পুজোটা দিয়ে রাখছি,
তোলা হয়ে গেছে টোটোয়।
ঠাকুরটা হাতে নাও।
হ্যাঁ ঠাকুর আমার হাতেই।
মানে একদিনে সম্ভব না সব কিছু, বুঝতে পারলে তো?
নিয়ে আয়। হ্যাঁ।
চলো, দেরি তো হচ্ছে। এই যে চলে এসেছি আমরা আমাদের দোকানে, চলো এবার ভেতরের দিকে যাই। বাড়ির থেকে বেরোনোর পরে আর কোথাও যাওয়া পড়েনি, একদম ডাইরেক্ট চলে এলাম আমরা আমাদের দোকানে। দোকানটা পুরো কমপ্লিট এখনও হয়নি, এখনও কিন্তু কম বেশি কাজ চলছে। আর তোমাদের তো এর মধ্যে দু একদিন আমি দোকানটা দেখিয়েছিলাম, আজ অবধি এতটুকুই কমপ্লিট করা গেছে। আমাদের তো পাঞ্জাবির ব্যবসা আছে, এর আগে হয়তো বেশ কয়েকটা ভিডিওতে তোমাদের বলেছিলাম। তো কিছু জিনিসপত্র দোকানে দেখো ঢোকানো হয়েছে, যেহেতু গতকালই আমাদের দোকানের কাজ সম্পূর্ণ করা হয়েছে। যদিও ছোট্ট ছোট্ট কাজ এখনও বাকি রয়েছে, সেগুলো টুকটুক করে সমস্তটা করা হচ্ছে। আজকের দিনটাই শুধু দোকানটাই পুজো করে রাখা হবে, আর কালকের দিনটাই দোকানের ওপেনিংয়ের একটা ছোট্ট অনুষ্ঠান করা হবে। তো আমরা সবাই তো চলে এসেছি দোকানে, আর জিনিসপত্র একে একে সব ঢুকছে। যে কোনো একটা পুজো করতে গেলে পরে অনেক রকম জিনিসপত্র, গোছ গাছ, তার পেছনে সময় দেওয়া লাগে। আর আজ আমাদের এখানে হবে তিন রকমের পুজো, আর তিন রকমের পুজো করতে গেলে তো জিনিসপত্রও অনেক রকম লাগবে। তাই আমরা একটা ব্যাগ নিয়ে প্রথমে চলে এলাম, আর তোমরা তো দেখলেই মেয়েরা আর ওর দিদা আসবে যখন, তখন বাকি ব্যাগগুলো নিয়ে আসবে। বেশ অনেকটা কাজ জানো তো বাড়িতে থাকা অবস্থায় আমি এগিয়ে নিয়েছিলাম। এখন দোকানে আসার পরে কিছুটা গোছগাছ করে নিলেই হয়ে যাবে। চলো এই ফাঁকে তোমাদের দেখিয়ে দিই আমাদের পুরো দোকানটা। রেড আর হোয়াইটের মধ্যে দোকানের ডেকোরেশনের যে কালারটা রাখা হয়েছে, আর ওপরের দিকটা তো তোমরা দেখতেই পাচ্ছ ফল সিলিং করা হয়েছে। ছোটবেলার থেকেই দেখে আসছি রেডিমেডের যত দোকান হয়, কসমেটিক্সের দোকান হয়, সব কিন্তু এরকম হালকা কালারের মধ্যে ডেকোরেশন করা হয়। তাই আমরাও দোকানের ডেকোরেশনটা এরকম হালকা রেখেছি। আর আমার সামনের দিকটা তোমরা দেখতেই পারছো গ্লাসের কিছু কাজ করানো রয়েছে। আর বাইরের দিকটা তোমরা খেয়াল করলে দেখতেই পারবে যে লাল বোর্ডটা লাগানো রয়েছে, ওখানে আমাদের লোগোটা এখনও লাগবে, সেই সঙ্গে লাগবে অনেক লাইট। তো কাজ এখনও সম্পূর্ণ হয়নি, আশা করা যাচ্ছে আগামী কালের মধ্যে রেডি করা সম্ভব হবে। ভেতরে দেখো যা যা আনা হয়েছে সেগুলো তো বার করা হচ্ছে একদিকে, আর আর একদিকে এই যে মেয়ে মা ওরা বাকি জিনিসপত্র সব নিয়ে টোটোয় করে চলে এসেছে। এখন এগুলো বার করে নিয়ে বাকি পুজোর গোছ গাছগুলো চলো সেরে নিই, তারপরে তোমাদের একটু একটু করে পুরোটাই আশা করছি সারাদিনের ভিডিওতে তুলে ধরতে পারবো।
বসে গেলাম সবাই মিলে পুজোর গোছগাছ করতে। পুজোর গোছগাছ তো আর একটু আধটু না, ঝটপট লেগে পড়েছি তিনজন মিলে। আর 11টায় তো আমাদের বাউন ঠাকুর আসার কথা, আসার টাইম প্রায় হয়ে গেছে, ওই জন্য সবাই স্পিডে হাত চালাচ্ছে।
হ্যাঁ, গণেশের ছবি দিয়া ওই খাতা, একটা নতুন লাল পেন।
আচ্ছা, Loknath বাবার যে পুজোর মিছরিটা, হ্যাঁ মিছরিটা দেবো, সেটা কি এই Loknath বাবার জন্য একটা আলাদা প্রসাদের থালা করেছি, ওর ভিতরে দেবো?
লাল পেন আর লাল খাতা।
বইয়ের দোকানে ইয়েতে পেয়ে যাবি, এই যে বসন্ত কুমারীর সামনে।
Loknath বাবার যে মিছরিটা দেবো,
নকুলদানা Loknath একটু ওই যে মিষ্টি মিষ্টি, হ্যাঁ মিষ্টি,
মিছরি Loknath বাবার জন্য, আমি সেটাই বলছি। তাই Loknath বাবার জন্য আলাদা ওই যে প্রসাদের থালা করেছি, ওটার উপরে রাখবো?
হ্যাঁ হ্যাঁ ওইটার মধ্যে দিয়ে দাও। Loknath বাবার, হ্যাঁ Loknath বাবার মিষ্টি আনছি।
মা ওটার উপর রাখতো ওটা। আমাদের পুজোর জন্য যা যা গোছগাছ করা দরকার মোটামুটি প্রায় 90% আমরা করে নিয়েছিলাম। বাকি ছিল শুধু এখানে ঠাকুরগুলো বসানো। ইতিমধ্যে চলে এসেছেন ব্রাহ্মণ ঠাকুর। আমাদের যতটুকু করার ছিল আমরা তো ততটা পুরো গুছিয়ে নিয়েছি আর সমস্তটা রেডি করে দিয়েছি। এবারে বাকি যা কাজটুকু রয়েছে সেগুলো রয়েছে ব্রাহ্মণ ঠাকুরের, তিনি নিজেই সমস্তটা গোছগাছ করে পুজোয় বসবেন। আর ঠাকুর কেনার সময় যে আমি মালাগুলো এনেছিলাম, এখন দেখো সেই মালাগুলোই বার করে নিয়েছি আর সেগুলোই পরিয়ে নিচ্ছি। এই দেখো আমাদের ছোট্ট ঠাকুরের মালা পরানো হয়েছে। মালাগুলো কেমন লাগছে জানিও। খুব সুন্দর করে ঠাকুরের মালাগুলো পরিয়ে ওইদিকে রেডি করে নেওয়ার পরে এখন আমি রেডি করে নিচ্ছি পঞ্চপ্রদীপ, প্রদীপ। এইগুলো পুজোয় একবার বসে গেলে এগুলো ঝটপট লাগবে, আর তখন তাড়াহুড়ো রেডিও করা সম্ভব হবে না। তাই সমস্তটা আগে আমি একদিকে রেডি করে নিচ্ছি। আর এইদিকে দেখো ঠাকুরমশাই রেডি করছেন তার ঠাকুরের যে আসন, সেই আসনটি। এখানেই এখন ঠাকুরকে রেডি করে বসানো হবে, তারপরে শুরু করা হবে ঠাকুরের পুজো। কাল রাতে যখন আমি ঠাকুরের এই মূর্তিগুলো কিনছিলাম তখন ছয় ছোট্ট বলে একটু কেমন লাগছিল, যেহেতু আমি বড় মূর্তিগুলো পছন্দ করে নিয়েছিলাম, কিন্তু আজ আর সেটা মনে হচ্ছে না। সাজানোর পরে দেখো মূর্তিগুলো কি অসাধারণ সুন্দর দেখতে লাগছে, আর সেই সঙ্গে বাবা লোকনাথকেও কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে। এদিকে তো আমাদের একদিকে গোছগাছ সমস্তটা করা হচ্ছে, আর আমাদের দোকানে যে দাদারা রয়েছে, তোমাদের দাদা, সবাই মিলে সেগুলো দেখছে। এক পাশে নৈবেদ্যগুলো আমি সাজিয়ে নিয়েছিলাম অনেক আগে থেকেই, সেগুলো দেখো ওপরে রেখে দিয়েছি। এগুলো এক এক করে পুজো হবে আর নামানো হবে। আজ তো বলেছি তোমাদের Loknath বাবারও পুজো হবে, আর সেই সঙ্গে লক্ষ্মী ঠাকুর আর গণেশ ঠাকুর, তাই আলাদা আলাদা নৈবেদ্য সাজিয়ে ওপরটিতে এইভাবে রাখা হচ্ছে। যখন যেটির প্রয়োজন হবে সেইভাবে নামিয়ে নেওয়া হবে।
আর পুজোটা হয়ে যাক, আমি বিকালবেলা শুরু করবো।
এরপরে দেখো ভেতরে পুজোর গোছগাছ সমস্তটা আমাদের করা হয়ে গেছে, চলে এলাম বাইরে। সকালবেলাতেই আসার পরে দুই পাশে দুটো কলা গাছ লাগানো হয়ে গেছিলো, আর এই কলা গাছের গোড়াটিতেই বসানো হবে দুটি দাঁড়ঘট। আর দাঁড়ঘট বসানোর আগে ঠাকুরমশাই যা যা নিয়মকানুনগুলো রয়েছে ওখানে করে নিচ্ছে। আমিও ঘরটি নিয়ে ঠাকুরমশাইয়ের পেছন পেছনই দাঁড়িয়েছিলাম। ঘটের ওপরে যদিও এখনও দেওয়া বাকি রয়েছে লাল চেলি আর ডাব।
ঘট নিয়ে আসো, ঘট।
পিটি পিটে যাচ্ছি।
দেখাবো, দেখা হয়েছে।
এই পায়েল যাও না, ঘরটা নিয়ে আসো। ঘরটা
দেশলাই দাও। তো এই যে মা আর আমি এখানে বসেছি, আর ওরা সবাই ভেতরে।
হ্যালো তারুদা,
আমার কাছে দাও।
ওই ওই ধূপকাঠিটা।
এখন ঘড়িতে সময় হয়ে গেছে বেলা 12:30, আর এতক্ষণে আমাদের সবটা গোছগাছ করা হয়েছে। আর এখন আমাদের পুজো শুরু হবে। এদিকে দেখো সবটাই গোছগাছ হয়ে গেছে। ঠাকুরটাকে একটু সুন্দর করে দেখাও।
পবিত্র অপবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তরম সূচি নমসূচি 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 নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বকার্যেষু মাধবম শ্রী মাধবম শ্রী মাধবম শ্রী মাধবম। ওম নম শ্রী Loknath
আমাদের লক্ষ্মী গণেশের
ওই যে
দেবতায় নম।
পুজো তো আগেই হয়ে গেছে,
তোর হলো কি ইয়ের মতো সুতির
Loknath দেবতায় নম।
এখন বাবা লোকনাথের পুজো
যেগুলো
ওম
হচ্ছে।
অল টাইম পরতে পারবি ওইগুলো থাকবে।
নম ওম
আর এখানে আমরা পরপর লাইন দিয়ে সবাই রয়েছি।
সেইগুলো নিবি?
নম ওম নম ওম নম
হবে কিন্তু অল টাইম পরতে পারবো, মানে ধরে নে অল টাইম পরতে পারবি সুতির গুলো।
ওম নম
কাজের মেয়েদের মতো লাগছে। ওটাই তো আমি তোকে বললাম।
Loknath দেবতায় নম। ওম নম।
হ্যাঁ, বিশেষ কোথায় মেয়ে বললে মাসি। থানায় খাওয়াই তার নেই, অনেক টাকা খাওয়াই।
পার মান্থ 4 লাখ টাকা করে যায় থানাতে, 4 লাখ করে থানায় যায়।
সেটাই তো বললাম যে কত টাকায় থানায় চাই।
খাওয়াতে যাবো।
নাও এটা।
জন্য।
লোকটা ডিম নিয়ে যাচ্ছে।
দেবতায় নমঃ। ওম নমো Loknath
ঘড়িতে সময় এখন প্রায় বেলা 2:15 মতো বেজে গেছে। আমাদের পুজো আজ জানো তো খুব ভালোভাবে সুসম্পন্ন হয়েছিল। ব্রাহ্মণ ঠাকুর চলে যাওয়ার পরে আমরা দোকান ঘর থেকে কিছুটা সময় একটু বাইরে রেস্ট দিয়ে তারপরে ভেতরে চলে এসেছি। দোকানের মধ্যেই যারা থাকে আমাদের দাদারা ভাইয়েরা প্রত্যেককেই প্রসাদ দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন সব শেষে বাকি রয়েছে শুধু তোমাদের দাদা আর আমি।
আর থালায় তোল।
এই যে আমাদের এখন চলছে প্রসাদ বিতরণ।
হ্যাঁ।
দরকার কি তাহলে ইয়ে দাও, কি না বলে স্টেশনে চলো।
রাত্রিবেলায় চলো দাদা, আজকে রাত্রিবেলা 2টোর সময় স্টেশনে।
স্টেশনে গেলে আর এগুলো দিয়ে কুল খাওয়ানো যাবে না।
হ্যাঁ, বিতরণ করে আসি 2টোর সময় রাত্রিবেলায়।
তাই দেখো সবাইকে প্রসাদ দেওয়ার পরে সব শেষে বসে পড়েছি আমি। আর এই যে আমার ফেভারিট দেখো কালো আঙুর। দাদা এখানে দাঁড়িয়ে রয়েছে, আমি ভিডিও করছি বলে। ভেতরে এখনো আমাদের কাজ বাকি রয়েছে, সেগুলোই করা হবে, সেই জন্য। তো আজকে তো আমাদের দোকানের পুজো হলো, আর কালকে একটা উদ্বোধনের অনুষ্ঠান হবে। সবাইকে অনেকটা মন থেকে আমন্ত্রণ রইল, সবাই কিন্তু আমাদের দোকানে এসো।
আমাকে মোমো দিয়ে চালিয়ে নে দুপুরটা।
আর যারা যারা আমাদের দোকানে আসবে মনে করছো অবশ্যই আমাকে মেসেজ করো, আমি তোমাদের বলে দেবো কোথা দিয়ে আসতে হয়। পুজো তো শেষ হয়ে গেছে, সবার প্রসাদ নেওয়াও হয়ে গেছে। এবারে পালা বাড়ি ফেরার। এখন তো প্রায় ওই 3টের কাছাকাছি বেজে গেছে। সমস্তটা গোছগাছ করে নিলাম যতটুকু সম্ভব হলো। কিছু জিনিস এখনও বাকি রয়ে গেছে যেগুলো এখন দোকানেই থাকবে। আসনে ঠাকুরটাও রয়ে গেছে, আর সেই সঙ্গে রয়ে গেছে কিছু বাসনপত্র। আর যতটুকু যা আমাদের নেওয়ার ততটুকু আমরা গোছগাছ করে নিলাম। এখনও জানো তো আমাদের বাড়িতে রান্নাবান্না কিছু হয়নি। পুজো আচরা করেছি, সকাল থেকে গোছগাছ করেছি, আর ওই দিকটা ধ্যানই দেওয়া হয়নি। বাচ্চাগুলোরও খিদে পেয়ে গেছে, এখন ওই জন্যে বাড়ি যাব, তারপরে রান্না বান্না, তারপরে খাওয়া দাওয়া। তোমাদের দাদা একবার বলেছিল বাইরের থেকেই কিছু খাওয়া দাওয়া করে চলে যাওয়ার কথা। তারপরে চিন্তা করলাম বাইরে খেয়ে যেতে যেতে যা সময় লাগবে, বাড়ি গিয়ে ভাতে ভাত ফুটিয়ে নেওয়া যাবে। তাই আর খুব বেশি দেরি না করে আমাদের জিনিসপত্র যেগুলো ঠাকুরের ছিল, বটি থেকে শুরু করে ঠাকুরের বাসন, টুকটাক ফল ফলাদি সব কিছুই খুব ভালো করে গুছিয়ে তুলে দিচ্ছি টোটোয়। মা আর মেয়েরা টোটোয় করে বেরিয়ে যাবে, আর তোমাদের দাদা তো বাইক নিয়ে এসেছে, আমরা দুজন মিলে বাইকে করে বেরিয়ে যাব। খুব বেশি দূরের তো পথ নয়, মাত্র 5 মিনিটের পথ। কথা বলতে বলতেই বাড়ি পৌঁছে যাব। যাওয়ার পরে দুটো ভাতে ভাত বসিয়ে দেবো, আর তারপরে দেবো বাচ্চাদের মুখে দুটো ভাত। নিজেরাও যদিও সারাটা দিন উপোসের পরে একটু ফলের ওপরেই আছি, নিজেরাও গিয়ে একটু রেস্ট নেব, খাওয়া দাওয়া করব।
বাড়িতে চলে আসার পরে ঝটপট চেঞ্জ করে দেখো বসিয়ে দিয়েছিলাম সেদ্ধ ভাত। সেরকম কিছুই না, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, সেই সঙ্গে রয়েছে ঘি। দুপুরবেলায় খিদের পেট এটাই যেন অমৃত লাগবে। তো সকালবেলা থেকে তোমাদের কাছে ব্লগটা শেয়ার করে দিলাম, আজ দোকানের পুজোর ব্লগ। আমার ব্লগগুলো কেমন লাগছে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, একটু বেশি ভালো লাগলে একটা শেয়ার করে দিও। আবার খুব তাড়াতাড়ি চলে আসবো তোমাদের সামনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর এরপরের যে ব্লগটি থাকছে সেটি থাকছে দোকানের ওপেনিংয়ের ব্লগ। নতুন নতুন চমক থাকছে ব্লগের মধ্যে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের মতো আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি নতুন ব্লগের সঙ্গে। টাটা।